বিয়ের প্রথম রাত অর্থাৎ ফুলশয্যার রাত হচ্ছে যে কোনো দম্পতির জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ রাত। বলাই বাহুল্য যে এই রাত নিয়ে উভয়ের অনেক স্বপ্ন, অনেক চাওয়া পাওয়া থাকে। নারী না হয় এক বুক আশা নিয়ে স্বামীর জীবন সঙ্গী হয়ে শ্বশুর বাড়িতে যান, কিন্তু স্বামীকে আশা করেন স্ত্রীর কাছে। ফুলশয্যার রাতে প্রত্যেক স্বামী নিজের স্ত্রীর কাছ থেকে সাতটি বিষয় আশা করেন। পাঠকের কাছে তা তুলে ধরা হলো। এক, স্ত্রীকে দেখা যাবে অপ্সরার মতো। জীবনে খুব কম মানুষই বারবার বিয়ে করেন, তাই বিশেষ রাতটি জীবনে বারবার ফিরে আসে না। তাই প্রত্যেক পুরুষই স্ত্রীকে সেদিন নিজের স্বপ্নকন্যা রূপে দেখতে চান। আশা করে থাকেন যে স্ত্রীকে দেখবে পৃথিবীর সবচাইতে সুন্দর রমণীর মতো। দুই, স্ত্রীর জীবনে তিনি প্রথম পুরুষ। অধিকাংশ পুরুষ আজও আশা করেন যে স্ত্রী ভার্জিন হবে, অর্থাৎ তিনি হবেন প্রথম পুরুষ যার সাথে স্ত্রী প্রথম শারীরিক সম্পর্ক করেছে। তিন, একটু লজ্জা, লজ্জা নারীর ভূষণ। এই কথাটি ফুলশয্যার রাতেই যেন সবচাইতে বড় সত্য। বিয়ের প্রেমের হোক বা পারিবারিক, প্রত্যেক পুরুষই এই বিশেষ রাতে আশা করে থাকেন যে স্ত্রী একটু লজ্জা পাবেন, একটু প্রেমের ছলাকলা খেলবেন, আর তবেই ধরা দেবেন প্রেমের বন্ধনে। সমৃদ্ধ জীবনের আশ্বাস, দুজনে একত্রে নতুন জীবন শুরু করতে চলেছেন বিয়ের এই প্রথম রাতটি। তাই ভীষণ গুরুত্বপূর্ণ পরস্পরকে আশ্বাস ও প্রতিজ্ঞা করার জন্য আদর্শ সময়। স্বামী আশা করেন যে স্ত্রী তাকে একটু সুখের সংসারের আশ্বাস দেবেন। পাঁচ, নিজের প্রশংসা। নিজের প্রশংসা শুনতে কে না ভালোবাসে, আর পুরুষেরা তো স্ত্রীর মুখে নিজের প্রশংসা শুনতে সবচেয়ে বেশি পছন্দ করে। বিয়ের প্রথম রাতেই এ প্রত্যাশা থাকে সবচাইতে বেশি। ছয়, শ্বশুর বাড়ির প্রাপ্তি নিয়ে সন্তুষ্টি প্রকাশ। বিয়েতে কি হলো, কি হলো না, কি পেলেন, কি পেলেন না ইত্যাদি নিয়ে হতাশা বা ক্ষোভ ব্যক্ত না করে যা পেয়েছেন সেটা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করুন। দেখবেন স্বামীর চোখে আপনার সম্মান হয়ে উঠেছে আকাশচুম্বী। সাত, নিজের ভার স্বামীর হাতে ছেড়ে দেয়া। এটা সেই বিশেষ রাত যে রাতে স্ত্রী নিজেকে অর্পণ করেন স্বামীর জীবনে, নিজের দায়িত্ব ছেড়ে দেন স্বামীর হাতে। আর আপনি যতই স্বাধীনচেতা নারী হয়ে থাকুন না কেন, আপনার স্বামী কিন্তু সারা।